অব্বু আম্মু আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখা আমায় জান্নাতে রшай আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখা আমায় জান্নাতে রшай করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রাসুলের কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব ললব রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিক হব ললব রবের মতে কলহশুরে হতে দামি কলহশুরে হতে দামি খোদার খাজনায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনিলেম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনি এলম শেখাও মাই জান্নতে রসাই এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ এ হতে দামি দাও গো মাদের আশায় এক হরফে দশটি নেকি দিবেন মালিক শাহ এ পার পর হতে দামি দাও গো মাদের আশায় নুরের টুপি পড়তে মাগু নুরের টুপি পড়তে মাগু পাঠাও জি আমায় পড়বো মাদের আমি পড়বো মাদের সায় পড়বো আমি পড়বো মাদের আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদের দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রসায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদের দিনি এলেম শিখাও আমায় জান্নাতে রসায় গড়তে জীবন ফুলে ফুলে গড়তে জীবন কথায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় বুয়াম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় বুয়াম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় শিখাও আমায় জানের করতে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে ফুলে রসুলের কথায় পূর্ব মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায়